চেহারা প্রশাসন হয়ে পড়েছে যারা স্মার্ট আগরতলা যারা ডাবল ইঞ্জিনের স্লোগান দেয় তারা দুই ঘন্টা তিন ঘন্টার বৃষ্টিতে মানুষের কি দুর্দশা আপনারা চোখ বরফ করছেন সব চন্দ্রপুর বাদের মধ্যে ফাটল দেখা দিয়েছে জরুরি কাজ হচ্ছে ফাটল দেখা দেওয়ার মূল কারণ এলাকার বলছে যে উল্টো দিকে এই যে বাদের পারে ফ্ল্যাট তৈরি হওয়ার জন্য অবৈধভাবে জায়গা দখল করা হয়েছে বুট নেই কালকে রাতের থেকে একটা বুট দক্ষিণ চন্দ্রপুরের থেকে লোক চিৎকার করছে মানুষকে উদ্ধার করা যাচ্ছে না গোটা আগরতলা শহর জলের তলা এবং পরিজন মানুষের পাশে ছিলাম আজকেই আমরা সিদ্ধান্ত করেছি ড্রাই ফ্রুট সংগ্রহ করে পাড়াতে পাঠাবো বিভিন্ন জায়গায় পাঠাবো আমরা মানুষের পাশে থাকবো এই সময় আমরা রাজনীতি করতে চাই না কিন্তু সরকারের কাছে আবেদন করছি যারা শুধু স্লোগান মখর যারা শুধু পোস্টারে তাদের জয়গান কীর্তন করে তাদের বোঝায় আজকের ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত ওটা প্রশাসন ব্যয়াব্র হয়ে পড়েছে পৌর প্রশাসনের দেখা নেই কোনো প্রশাসনের দেখা নেই মানুষ অসহায় দিন যাপন করছে নিজেই নিজে উদ্ধার করার জন্য ভূমিকা গ্রহণ করছে লজ্জার রাজ্যের আমরা প্রশাসনের কাছে আবেদন করব তারা এ থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে ডাবল ইঞ্জিন ট্রিপল ইঞ্জিন ওই স্মার্ট সিটি স্লোগানগুলো যখন দেবে তখন একবার ভাববে চোখের সামনে আপনারা ছবি তুলে নিয়ে যান এর বেশি বলবো আর অচল চলছে না বিদ্যুৎ দপ্তর মেকানিক্যাল দপ্তরকে দোষারোপ করছে মেকানিক্যাল দপ্তর বিদ্যুৎ দপ্তরকে দোষারোপ করছে গত এক বছর আগে যখন বন্যা হয়েছিল আমরা তখন বিদ্যুৎ দপ্তরের সাথে কথা বলেছিলাম তখন ওরা বলেছিল ছ মধ্যে সমাধান করবে আজকে দেড় বছর এখনো সমাধানের কোনো চিন্তা নেই আজকের এই বিপদের সময় রাজনীতির কথা বলতে চাইছি না কিন্তু যারা শুধু মথা কথায় মারিতং জগৎ তাদেরকে বোধহয় শিক্ষা নেওয়া উচিত আজকের এই ঘটনা থেকে কি চলছে এই মানুষের প্রতি কোনো মমতা নেই শিবিরগুলোতে লোক উঠেছে গিয়ে দেখুন অবস্থা শিবিরগুলো প্রশাসনিক কর্তা ব্যক্তিরা কোনো সাহায্যের হাত বাড়াচ্ছে না আমরা তো এখানে বিরোধী দল আমরা ইচ্ছে করলেও তো সব করতে পারছি না কিন্তু আমি আপনাদের কাছে বলছি আমরা রাজনীতি দেখছি না আমরা আমাদের বন্ধুদেরকে আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে বলেছি